Jump. Audio Jungle.
আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। আজ 23শে জানুয়ারি 2024। আজকের দিনেই বীর, যে বীরের বীরগাথা ভারত তথা সারা বিশ্ববাসী নতমস্তকে আজকে ওনার জন্মদিনে স্মরণ করছেন। ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের অন্যতম বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং একজন রাজনৈতিক নেতা। আজকের দিনেই মানে 23শে জানুয়ারি 1897 খ্রিস্টাব্দের ভারতের উড়িষ্যা কটকে জন্মগ্রহণ করেন। বসু তার নিজ শহরে শিক্ষা শুরু করেন, যেখানে তিনি প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুলে পড়াশোনা করেছেন। তিনি একজন উজ্জ্বল ছাত্র ছিলেন এবং 1913 সালে তিনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন। এরপর তিনি কটকের র্যাভেন্স কলেজে পড়তে যান 1914 সালে। এবার ইন্টারমিডিয়েট পরীক্ষায় প্রথম বিভাগে উনি উত্তীর্ণ হন এবং বৃত্তি লাভ করেন। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং স্নাতক ডিগ্রি লাভ করেন। 1918 সালে দর্শনে উনি স্নাতক ডিগ্রি পান। তিনি তার ব্যাচের শীর্ষ ছাত্র ছিলেন এবং তার সহপাঠীদের মধ্যে যতীন্দ্রনাথ দাস এবং ভগৎ সিংহ ছিলেন। স্নাতক শেষ করার পর সুভাষচন্দ্র বসু ইন্ডিয়ান সিভিল সার্ভিসের জন্য নির্বাচিত হয়ে বিদেশে যান। 1921 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের যোগদানের জন্য ওনাকে ফিরে আসতে হয় সিভিল সার্ভিস পরীক্ষা ছেড়ে, এবং তিনি এখানে বেঙ্গল কংগ্রেসের সাধারণ সম্পাদক নিযুক্ত হন এবং চিত্তরঞ্জন দাসের সাথে কাজ করেন, একজন বিশিষ্ট আইনজীবী এবং ভারতীয় স্বাধীনতা কর্মী হিসাবে। নেতাজি সুভাষচন্দ্র বসু দ্রুত কংগ্রেসের পদে উন্নীত হন ও জওহরলাল নেহরু ও মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহযোগী হয়ে ওঠেন। যাই হোক, তিনি স্বাধীনতা আন্দোলনে তাদের অহিংস পদ্ধতির সাথে দ্বিমত পোষণ করেন এবং পরিবর্তে আরও আক্রমণাত্মক এবং জঙ্গি পদ্ধতির পক্ষে কথা বলেন। এটি বোস এবং কংগ্রেস নেতৃত্বের মধ্যে ফাটল সৃষ্টি করে। অবশেষে 1939 সালে তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। কংগ্রেস থেকে বহিষ্কৃত হওয়ার পর সুভাষচন্দ্র বসু 1939 সালে তার নিজস্ব রাজনৈতিক দল ফরওয়ার্ড ব্লক গঠন করেন। ফরওয়ার্ড ব্লক তখন ছিল কংগ্রেস সমাজতান্ত্রিক দল, কৃষক প্রজা পার্টি ও বিপ্লবী সমাজতান্ত্রিক দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের একটি জোট। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য সমর্থন জোগাড় করতে থাকেন এবং 1941 সালে তিনি ব্রিটিশদের দ্বারা গ্রেপ্তার হন এবং এক বছরের জন্য কারাগারে বন্দী হন। 1942 সালে বসু গৃহবন্দিত্ব থেকে পালিয়ে যান এবং জার্মানিতে যান, যেখানে তিনি অন্যান্য ভারতীয় জাতীয়তাবাদী নেতা এবং জার্মান সরকারের সাথে দেখা করেন। জার্মানদের দ্বারা তাকে আর্থিক ও সামরিক সহায়তাও দেওয়া হয়েছিল। 1943 সালে তিনি জাপান ভ্রমণ করেন, যেখানে তিনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএ গঠন করেন। আইএনএ ছিল ভারতীয় সৈন্যদের সমন্বয়ে গঠিত একটি সামরিক বাহিনী, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিদের হাতে বন্দী হয়েছিল। হ্যাঁ, জাপানিদের সহায়তায় সুভাষচন্দ্র বসু এবং আইএনএ 1944 সালে ব্রিটিশ নিয়ন্ত্রিত ভারতে আক্রমণ শুরু করে, কিন্তু সেই আক্রমণ ব্যর্থ হয়। পরাজয় সত্ত্বেও নেতাজি সুভাষচন্দ্র বসুর স্বাধীনতা আন্দোলনের জন্য যে প্রচেষ্টা, সেটা গভীর প্রভাব ফেলেছিল ভারতীয় সমাজে। তার আক্রমণাত্মক কৌশল এবং সামরিক কৌশল অনেক ভারতীয়কে স্বাধীনতার লড়াইয়ে যোগ দিতে অনুপ্রাণিত করেছিল এবং তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে ওঠেন। 18ই আগস্ট 1945 সালে জাপানের তাইহুক বিমানবন্দর থেকে যাত্রা করার পর নেতাজির আর কোনো খবর পাওয়া যায়নি। তাই অনেক দেশবাসীর মধ্যে মৃত্যু সংবাদ নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। জাপান সরকারের পক্ষ থেকে বলা হয় বিমান দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়েছে। কেউ বলেন নেতাজি জীবিত, তাকে সাইবেরিয়া জেলে বন্দি করে রাখা হয়েছে। নেতাজির মৃত্যু সম্বন্ধে ভারত সরকার কমিশন গঠন করলেও নেতাজির মৃত্যু রহস্য যে তিমিরে ছিল সেই বিন্দুতেই রয়ে গেছে। তাই আমাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু চির অমর নিরুদ্দেশের প্রতীক। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের একজন বীর হিসাবে সবার মনের মণিকোঠায় গেঁথে গেছে এবং প্রায়শই তাকে নেতাজি, মানে হিন্দিতে যার অর্থ হলো সম্মানিত নেতা হিসাবে উল্লেখ করা হয়, তার সমর্থকদের দ্বারা তাকে দেয়া একটা উপাধি। তার উত্তরাধিকার ভারতীয়দের অনুপ্রাণিত করে চলেছে এবং তিনি দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে বিবেচিত হয়ে যাবেন আজীবন। ভারত সরকার নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কিত অনেক নথি প্রকাশ করেছে, তবে তার মৃত্যু সম্পর্কিত অনেক প্রশ্ন এখনও একটি রহস্যই রয়ে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।